তো ড্রেস কি পরবে, ট্রাউজার আর টি শার্ট, এটা নিয়েও যদি এখন মামলা হয় তাহলে আর্টিস্টরা কোন জায়গায় যে কিভাবে চলবে, তাহলে তো মানুষের সেটা সিলেক্ট করে দেওয়া উচিত। সো এটা অনেক দুঃখজনক, আর্টিস্টদের স্বাধীনতা দেওয়া উচিত। জেল আদালত এগুলো খুবই খারাপ। এখন সে দোষী কিনা সেটা না জেনে আগে জেলে নিয়ে তারপর যদি জাজমেন্ট করা হয়, আর্টিস্টের উপর যে প্রভাবটা পড়বে এটা কে শুধরাবে? সাকিব ভাই নিজেও অনেক প্রবলেমের মধ্যে দিয়ে এসেছে। সো নারীকে নায়িকার বাংলাদেশ অভাব নাই, নায়িকা অনেক অনেক নায়িকা বাংলাদেশ।
করা যাবে।
কাজ নিয়ে ব্যস্ততা, সামনে তো কোরবানি ঈদ, সো কাজ করছি, ড্রামা, ফটোশুট, টিভিসি, ওভিসি, ওভিসি সবই করা হচ্ছে।
সিনেমা নিয়ে যদি কথা বলি,
সিনেমার জন্য not ready yet, so দেখা যাবে এই বছরের শেষে যদি রেডি হই বা সামনের বছরের প্রথমে, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে বড় পর্দায়।
কার সাথে?
নায়ক আমি তো নিজেই এখনো শিওর না যে আমি কাজ করবো কি করবো না। এখন যখন যদি কাজ করি তখন কে নায়ক হবে সেটা তো ডিরেক্টর ডিসাইড করবে, আমি কি এখানে।
কাজ খুব কমে গেছে বাংলাদেশে, এই ব্যাপারে কি বলবো তুমি?
বাংলাদেশে কাজ কমে গেছে।
তোমার অভিজ্ঞতা?
তো বাংলাদেশে একটা সরকার চেঞ্জ হচ্ছে, সো সবকিছুই গুছিয়ে উঠতে একটু সময় লাগবে। তো কাজ কমে গেছে, কাজ আবার বেড়ে যাবে।
কাজ ব্যাপারে সিসিএল নিয়ে যদি আমি কথা বলি, সিসিএল নিয়ে অনেক ঝামেলা হয়েছে, এবার মামলা হয়ে গেছে অলরেডি। ড্রেস আপনি এই ব্যাপারটা কি বলবো?
ড্রেস আপ নিয়ে কথা হবে, আগের বারও অনেক নিউজ হয়েছে, সো এর জন্য আমি নিজেও যাইনি সিসিএল এবার। আর আমি হচ্ছে কথা হচ্ছে যে তারা ক্রিকেট খেলতে গেছে, তো ড্রেস কি পরবে, ট্রাউজার আর টি শার্ট, এটা নিয়েও যদি এখন মামলা হয় তাহলে আর্টিস্টরা কোন জায়গায় যে কিভাবে চলবে, তাহলে তো মানুষের সেটা সিলেক্ট করে দেওয়া উচিত। আর আর্টিস্টদের স্বাধীনতা দেওয়া উচিত আমার মনে হয়। আর ড্রেস আপ নিয়ে যদি বলি, এর আগে আরেকটা অ্যাওয়ার্ড শোর ড্রেস আপের জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। সো আমার দেখা যাবে যে আজকে যে ড্রেস আপটা পরেছি এটা নিয়েও অনেক অনেক কথা বলবে। সো মানুষের মুখ তো বন্ধ করা যাবে না, মানুষ মুখ থাকলে কথা বলবে।
দেশের যে পরিস্থিতি যদি আমরা বলি আর্টিস্টদের নিয়ে, আর্টিস্টরা খুব ভয়ে আছে এখন, এই নিয়ে কি বলবো? তোমার কতটুকু ভয় আছে এখন পর্যন্ত?
আমি তো আমাকে মানে ভয় করার মতো কোনো কাজ এই পর্যন্ত করিনি। সো অনেক আর্টিস্ট নিজেরাও হয়তো ভাবেনি যে এই কাজের জন্য এই পর্যন্ত যেতে হবে, বাট তারা সেটা সম্মুখীন হয়েছে। সো এটা অনেক দুঃখজনক, আর্টিস্টদের স্বাধীনতা দেওয়া উচিত। আর একটা গভর্নমেন্ট প্রজেক্টের জন্য আর্টিস্টরা কাজ করবে, এটাই স্বাভাবিক। কারো পছন্দ থাকুক না পছন্দ থাকলেও তো কি গভর্নমেন্টের প্রজেক্ট কে না করবে। এখন দেখা যাচ্ছে তারপরে যে জেল আদালত এগুলো খুবই খারাপ, because আর্টিস্টরা ফিউচারে এই কাজ করতে ভয় পাবে। আর হয় কি, আমাদের আগে জাজমেন্ট করে নেওয়া দরকার যে সে আসলে দোষী কিনা, তারপরে তাকে জেলে নেওয়া উচিত। এখন সে দোষী কিনা সেটা না জেনে আগে জেলে নিয়ে তারপর যদি জাজমেন্ট করা হয়, আর্টিস্টের উপর যে প্রভাবটা পড়বে এটা কে শুধরাবে?
এইভাবে আমাদের দেশে আর্টিস্টের খুব অভাব, নায়িকার অভাব, নায়কের অভাব। শাকিব খান শুধু নায়কের মধ্যে রয়ে গেছে, আর কোনো আর্টিস্টই নাই বলা যায়। এই ব্যাপারে যদি কি বলবো তুমি?
শাকিব খান, সাকিব ভাই নিজেও অনেক মানে কি বলবো প্রবলেমের মধ্যে দিয়ে এসেছে। সো এখানে কথা হচ্ছে মিডিয়াতে বিভিন্ন ধরনের প্রতিকূলতা থাকবে, তার মধ্যে দিয়ে যে টিকে থাকতে পারবে তো তারই তো লাইফ।
নায়িকারও অভাব, এটা কোথা থেকে পূরণ করা যাবে?
নারীকে নায়িকার বাংলাদেশ অভাব নাই, নায়িকা অনেক অনেক নায়িকা বাংলাদেশে। এখন কথা হচ্ছে কে কোন জায়গায় ফিট করবে, কোন ক্যারেক্টারের সাথে, এটা ডিরেক্টর ডিসাইড করবে।
দর্শকদের জন্য কি বলবো তুমি?
দর্শকদের জন্য বলবো যে নেগেটিভিটি না ছড়াইতে, আমার জন্য দোয়া করতে, আর নেগেটিভ কমেন্ট না করতে।
Thank you.
Welcome.